বর্তমানে আছি মণিপুরের লাইনে, কিন্তু মণিপুর আমি তো চিনি না তো একটা। তারপর ওই যে দেহ মোটামুটি এনে পাইছি সকাল সাতটা না ছয়টা বাজে পাইছি, এখন বাজে মোটামুটি চারটে। আর চারটে বাজার পরেও বর্তমানে এইরকম লাইন নাই গেছে। এনে বর্তমান রাস্তাটা খুব ভালো না, একদম পুরা খারাপ রাস্তা এনে একদম। আরো ওই ব্যাক ক্যামেরা দেয় মানে বস্তুটা কত ইয়ার, এই যে খালি সুপার সুপার আল বাল গাড়ি যত আছে নে, তারপরে ব্যাক ক্যামেরা দেয় যে বস্তুটা কি সিস্টেমের আর কি। জীবনে আর আল্লাহ যদি পয়সা পয়সা রাখি দুনিয়ার রাস্তাতে মনে করতাম না আমি, আমার একবার বিঘার বেড়ে গেছে গা। দেখো ব্যাক মানুষ এই জন্য খারে রয়েছে, কি করবো। কালকে মোটামুটি নটা দশটা বাজায় ভাত খাই বাইরেছি রাতের। আজকে এখন কয়টা বাজে, তিনটা চারটা বাজে যায়, কোনো খবর নাই। আর এনেকার সরকারের রাস্তা মাস্তা এখানে ঠিক করতেছে না, এটা নিয়ে কিছু করবা না এখানকার মানুষের পাবলিকরা। আর জলদি জলদি আশা করি এই রাস্তাটা পুরোপুরি হয়ে যাবে কমপ্লিট। আর ওই যে ওই যে গাড়িগুলো ব্যাক পান সেটা তো মেলা উপরে হয়ে যাও, ওইন্দে ওইন্দে জাম লাগিয়ে রয়েছে, এরম জাম ওই যে এরম জাম, পুরা জাম লাগিয়ে রয়েছে। আমরা কিন্তু একদম সেই জামের মধ্যে আমরা ফাইসা রয়েছি। আর এই নিয়ে যে এত নিচে জায়গা, আর মোবাইলে বর্তমান টাওয়ার নাই, আর এগিনে ভিডিও আপলোড করার না বইলে যায় না, একবারে বাইতে যায় না, বাইতে যায় মানে জেনে আমরা থাকুম, জেনে আমাকে ঠিকানা হেনে যায় না, এখানে ভিডিও আপলোড করে রাখবো। আর এখানে দুনিয়া রয়েছে আগ্রা গাছ, আগ্রা গাছ। আর এই যে রাস্তার পজিশন, এই যে এমবুড়া দাও, এমবুড়া কত লাইন, এমবুড়া পুরা হারাক্কা লাইন। আর ওই দেখতে পারবেন যে গাড়ি গুনে যাইবেন, ওখানে যাইবেন, ওই পুরা জাম আসাল, এখন বোন দুই একটা গাড়ি বোন ছুটছে। আর এই মণিপুরের বর্তমানে যেটা কন্ডিশন, এই কন্ডিশনটা বেশি ভালো লাগলো না আমার। তারপরে দেখো গাইস, একদম রাস্তাটা কিন্তু জায়গাটা মজার আছে, ঘুরে ঘুরে একদম পুরা মজা লাগবে, একদম খাতারনাক লেভেলের। কিন্তু আমরা তো ভাত খাই আর তো ভালো লাগতেছে না। আর আঙ্গ গাড়ি এলো এই যেটা, এই যেটা আঙ্গ গাড়ি, নাম্বারটা ভালো করে দেখে রাখো। আর ওই যে উপরে সিস্টেম দেখো।